নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা। হুগলির বলাগড়ের জনসভার পূর্বে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মালা পরিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে তিনি পুষ্পস্তবক দিচ্ছেন। আজকে জানেন পঁচিশে বৈশাখ, তিনি সকাল থেকে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করেছেন।
নমস্কার।
সকলে মিলে একটু করতালি দিন, সকলে মিলে করতালি দিন। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার মনি ঋষিদের মনে মনে রাখার একমাত্রই মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ হতে পারে না। এখন আপনাদের সামনে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় কথা বক্তব্য রাখবেন।
Shyamaprasad Roy Banerjee convener Balagarh block আর অসীম মাঝি জেলা পরিষদ মেম্বার, এরা তিনজন আমার সাথে চিরকাল আছে এবং আজকে ওদের তিনটেকেই, তিন মূর্তিকেই এখানে দেখতে পেয়ে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। রামদা আছেন, রাম চক্রবর্তী, আরও অনেকে আছেন, কিন্তু আমি আর সবার নাম বলতে পারছি না এই কারণে। মাদার, ইউথ, ফ্রন্টাল, স্টুডেন্ট, মহিলা, মাইনরিটি, কিষান, ক্ষেত মজদুর সবাই আছে, কিন্তু আমি আর সবার নাম বললাম না এই কারণে যে এত নাম বলতে গেলে আমাকে আবার একটা রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রামে আজকে যেতে হবে। আপনারা জানেন আজকে পঁচিশে বৈশাখ, আজকে আমাদের বিশ্বকবি, বিশ্বরবি, বিশ্ব ছবি, আমাদের প্রাণের ঠাকুর, আজকে তার শুভ জন্মদিন। এই জন্মদিনটা আমরা প্রতি বছরই খুবই বড় উদ্যোগ নিয়ে পালন করি, কিন্তু যেহেতু এবার ইলেকশন আছে, আমরা কিছু করতে গেলেই ইলেকশন কমিশনের নানা বাধা ধরা কাজ আছে। তা সত্ত্বেও রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন হবে না, এটা কখনো হতে পারে না। তাই আমি যেখানেই যেখানে মিটিংয়ে যাচ্ছি আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি রেখে দিচ্ছি এবং আজকে এক মাস আট দিন পর আমি বাড়ি ফিরব, তার আগে রবীন্দ্র সদনের ওখানে যাব, রবীন্দ্রনাথ ঠাকুর করে তারপর যাব। তারপরে কলকাতা থেকে হাওড়া, হুগলি, ব্যারাকপুর এবং বনগাঁ করে তারপরে আবার আমি চার পাঁচ দিনের জন্য বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, কন্টাই, তমলুক, ঝাড়গ্রাম, এগুলো করবার জন্য আর পাঁচ ছ দিনের জন্য আমাকে বাইরে প্রোগ্রাম করতে হবে। আর এখন যে প্রোগ্রামগুলো থাকবে সেটা আমি কলকাতা থেকে যাতায়াত করব। এক মাস আট দিন বাড়ির বাইরে আছে, চারটিখানি কথা বলুন। যে যেখানেই থাকুন না কেন মনে রাখবেন, বাড়ির বিছানাটার একটা অন্যরকম দাম, তাই তো? নিজের বালিশটার একটু অন্যরকম দাম। আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ দিয়ে আমি শুরু করব। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে আরো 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 দাও প্রাণ। এই নাচটা আমি রেডি রাখতে বলবো, যদিও আদিবাসী ভাই বোনেদের এটা তোলা নেই, কারোরই তোলা নেই, কিন্তু ওই সুরে সুরে চলবে, চেষ্টা করলে হয়ে যায়। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, আমি রচনাকে এখানে প্রার্থী করেছি তার কারণে এখানে যিনি বিজেপির প্রার্থী আছেন, পাঁচ বছর ধরে প্রার্থী ছিলেন এবং অনেকেরই গলার লকেট, আমি খারাপ সেন্সে বলছি না, ভালো সেন্সে বলছি, এবং তাকে যদি সরাতে হয় তাহলে রবীন্দ্রনাথের ভাষায় বলতে হবে, অন্ধকারের উৎস থেকে উৎসারিত আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো, রচনা আপনাদের ভালো। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বলে গেলাম। তাছাড়াও আপনারা শুনলে খুশি হবেন, দীঘার পুরীতে আপনারা পুরীর মন্দিরে যান তো, উড়িষ্যায় আপনারা কি জানেন এক উচ্চতায়, একই উচ্চতা পুরীর মন্দিরের মতো আমরা দীঘাতে একটা জগন্নাথ মন্দির তৈরি করছি। সেই মন্দির তৈরির কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে, ঠাকুরও চলে এসছে, কিন্তু আমাদের একটু কাজ বাকি আছে, পুরো কমপ্লিট হয়ে গেলে তারপরে ওটা আমরা করব। তার কারণ ইনকমপ্লিট কাজ আমরা করি না, আমরা কমপ্লিট করে তবে করি। তাই আমার ঠাকুর এসে গেলেও, মায়েশেরটাও আমি করে দিয়েছি, আমি ঠাকুর এসে গেলেও মনে রাখবেন একটাই পার্থক্য, জগন্নাথ দেবের যে পুজো হয় পুরীতে, নিম কাঠের ঠাকুর তৈরি হয় বারো বছর পর পর। আমরা তো সেটা করতে পারবো না, আমরা রাজস্থান থেকে মার্বেলের পাথর আমরা তৈরি করে ঠাকুর নিয়ে এসেছি, জগন্নাথ বলরাম সুভদ্রা। কালীঘাট যান না, কালীঘাট দেখে আসুন কি কাজ হচ্ছে।
দক্ষিণেশ্বর গেছেন নতুন হবার পরে? তারাপীঠ গেছেন নতুন হওয়ার পরে? ফুল্লরা গেছেন? সতীপীঠ কঙ্কালীতলা গেছেন? নন্দিকেশ্বরী গেছেন? অট্টহাস্য গেছেন? বাংলায় কিন্তু সমস্ত সতীপীঠের সমস্ত স্থান। কাজে বাংলার গৌরব, বাংলার গৌরব, বাংলার গৌরবকে নিয়ে কেউ যদি মনে করে, আমি শুনলাম পরশুদিন এখানে আসামের মুখ্যমন্ত্রী আসবেন, আমি খুশি যে তিনি বাংলায় আসছেন। আমি আশা করি বাংলা থেকে এই শিক্ষাটা নিয়ে যাবেন যে উনিশ লক্ষ হিন্দু বাঙালির নাম এনআরসির ভোটার লিস্ট থেকে বাদ দেবেন না এবং তাদের জেলে রেখে দেবেন না। বিজেপিকে ভোট দেবো কেন? তুমি বাংলাকে বঞ্চনা করেছো, মেয়েদের লাঞ্ছনা করেছো, মানুষকে প্রতারণা করেছো, তুমি একশো দিনের কাজ করিয়ে টাকা দাওনি, তুমি বাংলার বাড়ির তেতাল্লিশ লক্ষ বাড়ির টাকা দাওনি, তুমি রাস্তা তৈরি করে দাওনি, আর মিথ্যে কথা বলছো যে আমি বিনা পয়সায় গ্যাস দিচ্ছি, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি, সবাইকে পনেরো লক্ষ টাকা করে দেবে। গ্যাস বেলুন শুনেছেন? গ্যাস বেলুন বিদ্যুৎ দিচ্ছে, গ্যাসের থেকেও বড় গ্যাস বেলুন। বিনা পয়সায় চাল দিচ্ছি। আর দুঃখটা কি জানেন? মানুষ বলছে বাহবা প্রধানমন্ত্রী নন্দলাল, বিনা পয়সার হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সায় চাল, বাহবা নন্দ। এগারো লক্ষ বাড়ি পাকা বাড়ি, ডিসেম্বর মাস থেকে আমরা টাকা দেওয়া শুরু করব, দুটো কিস্তিতে এগারো লক্ষ মানুষ পাকা বাড়ি পেয়ে যাবেন। তারপরেও আরও তিরিশ লক্ষ থাকবে, সেটা আস্তে আস্তে ফেজ বাই ফেজ আমরা করে দেবো। আমরা দিল্লির ভিক্ষে চাই না, আমরা নিজেরা পায়ে দাঁড়িয়ে আমরা ফেজ বাই ফেজ করে দেবো, এটা আপনারা নিশ্চিন্তে থাকুন। কি মা বোনেরা খেলা হবে? কি আছেন খেলা হবে? ছাত্র যৌবনরা দাঁড়িয়ে আছে আমার পাশে, খেলা হবে। সামনে মা বোনেরা খেলা হবে, পেছনে মা বোনেরা খেলা হবে, হাতা খুন্তির খেলনা হবে, হাড়ি করার খেলা হবে, বিজেপিকে দূর করা হবে। কৃষক শ্রমিক অলি গলি মে চোর হ্যায়, অলি গলি মে শোর হ্যায়। আরে তোরা কি মুখ দিয়ে একটা কথা বলতে পারছিস না?
তোমরা যদি কথা না বলো আমি একা বলবো? अली गली में शोर है, बीजेपी चोर है। अली गली में शोर है, हिंदुस्तान में शोर है, यूपी में शोर है, बिहार में शोर है, बंगाल में शोर है। তাই বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। দোয়া আমি প্রার্থনা করি। একটু উলুধ্বনি হবে মা ভাই বোনেরা, একটু উলুধ্বনি, ভাইরা তালি দাও, মায়েদের উলুধ্বনি, বোনেদের উলুধ্বনি, দোয়া। আমরা বিজেপিকে করব ভারতবর্ষ বাংলা থেকে খালি, এটা মাথায় রাখবেন। রচনার চিহ্ন হচ্ছে ব্যালট বক্সে তিন নম্বরে আছে। ভোট দেওয়ার সময় মনে রাখবেন, এক দুই তিন বিজেপিকে বিদায় দিন, এক দুই বিজেপিকে বিদায় দিন, এক দুই তিন জোড়া ফুলে ভোট দিন, মনে থাকবে তো? এবার আমি আদিবাসী ভাই বোনেদের ডাকবো, পাবে আদিবাসী ভাই বোন।